নমস্কার নারী রবীন্দ্রনাথ ঠাকুর মানুষ কেন বলে মেয়েদের নারীর নিজস্ব নাই কিছু আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার অসম্পূর্ণা আমার থেকে আপন করতে আর কি কেউ পারে বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে গত্য থেকে গত্যান্তর যদিও আমি হই তবুও যেন নারী রূপে সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী জগধাত্রী নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে মহাকাল আমার পদতলে সাইত চিরকাল আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল ধন্যবাদ